নমস্কার আমি শিখা মুখার্জি শিখা মুখার্জি চ্যানেল এই চ্যানেলে আমি মূলত বাংলা ছোট গল্প পাঠ করি যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ধরনের গল্প পাঠ শুনুন আজকে আমি সুচিতা ভট্টাচার্যের লেখা আরেকটা গল্প পাঠ করছি এটা দুই জায়ের গল্প অল্প বয়সে তারা ভিন্ন হয়ে যান পৃথকান্ন হয়ে যান কিন্তু বেশি বয়সে আবার তারা একজন আরেকজনের সঙ্গী হয়ে উঠতে চাইছেন এটা নিয়ে গল্পটা লেখা ভারী সুন্দর চমৎকার গল্প শ্রোতরা আপনারা কিন্তু প্রতিটা গল্প প্রথম থেকে শেষ অব্দি শুনবেন তাহলেই সেই গল্পের সাধন করতে পারবেন গল্পটা শুরু করছি গল্পের নাম শেষ বেলায় অনেকক্ষণ ধরে শব্দটার জন্য অপেক্ষা করছিলেন শোভনা শব্দ নয় দরজার থেকে এক জড়তি ছোট ছোট ও ডাক তৃতীয়বার ডাকতে হয় না আজও হলো না তার আগেই দরজা খুলেছেন শোভনা কপাল জুড়ে ব্যস্ত জিজ্ঞাসা কি ব্যাপার রাজ এত দেরি যে বড় আর বলিস না অন্যরূপার শুকনো গালে ভাঙা হাসি ঠিক হাসিও নয় বিষাদ আর কান্নার মধ্যবর্তী অবস্থা যাদের দয়ায় বেঁচে পড়তে আছি তাদের কাছ থেকে ছাড়ান পেলে তবে তো আসবো কেন আজ আবার তাদের কি রাজযজ্ঞ ছিল রাজযজ্ঞী নয় বন্ধুযজ্ঞি ভরা বেলায় ছোট বউয়ের এক বন্ধুনি আর বন্ধু এসে হাজির কিনা চারটি খেয়ে যাবেন তারা শুনেই বউ আল্লাতে ডগমগ সেই ভালো সেই ভালো আমার শাশুড়ি দারুণ চিংড়ি পোস্ত করেন আর ডালের বড়া ফ্রিজে কাটা পোনা আছে কিছু কুচো চিংড়িও আ তুমিও আপনি চিংড়ি বাটা করতে বসে গেলে বুঝি কি করব ছাই ফেলতে ভাঙা কুলো তো আছেই একজনই মেজো ছোট তো একেবারে সাপে নেউল ওপর থেকে তিনি উঁকি ঝুঁকি দেবেন তবে নেমে এসে মরণ শেষে তোমার পেটে কিছু পড়েছে তো পড়েছে মনে যাই হোক ছোটটির মুখ বড় মিষ্টি আগেই বলে দিল। মা আপনি অম্বলের রুগী আগে খেয়ে নি তবে রান্না চড়ান গ্যাসে বসাবেন কতক্ষণ আর লাগবে কথা বলতে বলতে হাঁপাচ্ছেন অনুরূপা একে অবালার খাটুনি তাই পরিমরি করে ছুটে এসেছেন এতখানি বাড়ি এক হলেও বেশ খানিক রাস্তা ঘুরে তবে এদিকে আসতে হয় সেই যে তিপ্পান্ন সালে যায় যায় ভিন্ন হয়েছেন তখন থেকেই এই অবস্থা ইয়া এক পাঁচিল শ্বশুর ভিটে ছিঁড়ে ফুঁড়ে দাঁড়িয়ে কড়া পাহারাদারের মতো সেই তখন থেকে সামনে বড় পিছনে ছোট পৃথক ঘর পৃথক সদর দুই ভাইয়ের যাতায়াতের রাস্তা দুটিও আলাদা ভুলেও যেন মুখ দেখা দেখি না হয়ে যায় হতেও না কর্তা দুজন গত হওয়ার পরও বেশ কিছুকাল কাল একই নিয়ম চলছিল কবে থেকে যে আবার নতুন করে আসা যাওয়া শুরু হলো দুতরফের ইদানিং এ বাড়ির লোক ও বাড়ি যাচ্ছে ও বাড়ি আসছে এ বাড়িতে হ্যাঁ ইদানিং ইদানিং ও বাড়ি থেকে এই ভুঁইপোট ছায়াও এসে হাজির হয়েছে এ বাড়ির গায়ে এই মাত্র অনুরূপার মেজ ছেলে আলাদা হয়ে ছাদের বুকে ঘর তুলে নেওয়ার পর আজকাল শেষবেলা সূর্য ডুবতে ডুবতে যখন একটুখানি থমকে দাঁড়ায় অনুরূপা জানালায় তখনই কোথেকে সে বিশাল ছায়াটা এসে টুপ করে গা বিছিয়ে দেয় শোভনার ভেতর বারান্দায় শোভনার শিহরিত হন মা গো মা একরত্যে দোতলার ছায়া এত বড় হতে পারে ছায়া নয় যেন এক জীবনের স্মৃতিমৃদুল মায়া হয়ে ছড়িয়ে পড়ে চারদিকে ছড়াতে ছড়াতে একেবারে বুকের ভেতরটায় ঢুকে যায় বাইরের ঘর থেকে ভেতরের বারান্দায় এসে সেই ছায়াতে গা ডোবালেন দুই যা অপরাহ্ন বেলায় ফুলফুল মাদুরে পা ছড়িয়ে বসলেন অনুরূপা জিভের তলায় পাতায় গছলেন টিপে টিপে সেদিকে তাকিয়ে এতক্ষণ পর মিটি মিটি হাসছেন শোভনা একটা সুখবর আছে গো দিদি কি রে ওটা এতদিনে খুঁজে পেয়েছি কাল রাত্রি রে ও মা সত্যি অনুরূপা ঘরে বসেছেন সঙ্গে সঙ্গে কোথেকে পেলি কত থেকে আবার তোমার দেওরের আলমারিতেই ছিল ঠটের হাসি চোখে ছড়ালো শোভনার মুখে দিগ্বিজয়ী ভাব এক গাদা পুরনো সব দলিল দস্তাবেজ তার নিচে স্টিলের বাক্স তার পেছনে দুটো কাঠের খাঁজে এই কাণ্ড ওখানে রেখেছিল তোমার দেওয়ার হয়তো লুকিয়ে রেখেছিল কোন সময় নকল অভিমানে চোখ কাঁপল শোভনার মনে নেই মাঝে মাঝে কেমন লুকিয়ে রাখতো যেখানে সেখানে আমরা খুঁজে হন্যে হতাম সত্যি ঠাকুর পোটা ভারী বিচ্চু ছিল অন্যরূপার হাসিতে কপট অনুযোগ কি পেছনেই না লাগতো আমাদের লাগা লাগা তুমি তো ফেলতে সারাক্ষণ শুধু ফিঁকে খুঁজছে কিভাবে বৌদিকে রাগানো যায় কিভাবে বৌদিকে রাগ করো না দিদি তুমিও কিন্তু বাপু একটু ছিঁচ কাঁদুনে ছিলে শোবো না ফোট টিপলেন বড় ঠাকুর তোমাকে আদর দিয়ে দিয়ে আহা তোকে যেন ঠাকুর পো কম আহ্লাদ করতো সব মনে আছে রে আমার কথায় কথায় গোসা ঘরের দো রিস খাবি না দাবি না কথা বলবি না ঠাকুর তখন কি খোসামত তাই না করতে হতো পারলে আকাশ থেকে চাঁদ সুজি পেরে আনে ভাবছিস সেসব কথা ভুলে গেছি না ভুলে কেউই যাননি শোভনাও না অনুরূপাও না কিছু কিছু ছবি থেকে যায় গেলেও সেই সব চড়েই তো বেঁচে থাকা শেষ জীবনে অনুরূপা থেকে শোভনার স্মৃতি অনেক বেশি তীক্ষ্ণ চোখ বুঝলে গোটা জীবনটাকে স্পষ্ট দেখতে পান এখনো জীবন তো নয় যেন এক রংদার নকশি কাঁথা শুরু হয়েছিল একটা স্বপ্ন সুতোর ফোঁড় দিয়ে তারপর কত সময় কতজন যে এসে রং বুনে দিয়ে গেল তাতে মা বাবা ভাই বোন স্বামী হলুদ সবুজ গোলাপি বেগুনি লাল লতা পাতা ফুল আর পাখিতে নীল জমিনের কাঁথা কখন যে রং নকশা বাহারি আলপনা ব্যবহারে মলিন জীর্ণ প্রায় তবু এখনো কি ওম এত সুতো ছিঁড়ে যাওয়ার পরেও স্বামী গেলেন প্রায় ভাসুরের সঙ্গেই হাত ধরাধরি করে কথা না থাকলেও প্রাণে প্রাণে যে কত টান ছিল এখন বোঝা যায় দাদা যাওয়ার পর প্রায় অন্যমনস্ক হয়ে যেত ভাই সাহস করে মন খুলতেন না শোভনা টের পেতেন সবই একটা বয়সের পর অনেক কিছুই অনুভব করা যায় তবে তখন আর সময় থাকে না থাকলেও নিজের জেদের কাছে সহজে মাথা নোয়াতে চায় না কেউ বাইরের ঘড়িতে টুং টুং শব্দে তিনটে বাজছে শোভনা সচকিত হলেন বেলা গড়িয়ে এলো আজ আর গুছিয়ে বসার সময় নেই একটু পরেই ঠিকে ঝি আসবে তারপর ভারী নাতি নাতনিরা ফেরে তারও কিছু পরে সাড়ে চারটা নাগাদ অফিসে যাওয়ার আগে বৌবাজ পই পই করে বলে গেছে ভারি যখন জল দেবে তখন একটু ভালো করে লক্ষ্য রাখবেন মা জ্যাঠাইমার সঙ্গে গল্পে মুশকুল থাকেন ওদিকে ভারী চার ভার দিয়ে পাঁচ ভারের দাম নিয়ে যায় শোভনা আমতা আমতা করেছিলেন চার কেন দেবে পাঁচই তো দিল আমি দেখেছি আমন্ত আমার চৌ মাপ জানা আছে তাকালেই বুঝতে পারি এভাবেই চ্যাট্যাং চ্যাট্যাং কথা শুনিয়ে দেয় বউ সকলের সামনেই মান তো শুনেও শোনে না শুনবেই বা কেন বহু অন্ত প্রাণ এখন মার দরকার গেছে একটু হয়েছেন শোভনা অনুরূপা হাসছেন চোখ নাচিয়ে কি ভাবতে বসলি রে উদাস চোখে ঠাকুর পর কথা না গো দিদি শোভনার গলা কাঁপলো সামান্য ফেলে রেখে যে চলেই গেল তাকে বারবার মনে করে কি লাভ ঠিক বলেছিস অনুরূপা নড়ে চড়ে বসলেন যা চটপট ওটা নিয়ে এত দেখি দুদান খেলেনি শোভনা ঢোক গিলেন দেরি হয়েছে যখন আজ নয় থাক কাল থেকে বরং দুদান খেলতে কতক্ষণ লাগবে অনুরূপা স্বরে বালিকা আবেগ পুঁজে যখন পাওয়া গেছে শেষ পর্যন্ত দোনামোনা করে ঘরের দিকে গেলেন শোভনা ছায়াটা আজ বেশ ঠান্ডা ঠান্ডা অনুরূপা ছড়ানো পা দুটো গোটালেন আস্তে আস্তে অমাবস্যাও মনে হয় পড়ে গেল মজ্জের ভেতর তার ধারালো কামড় টেপ পেতে শুরু করেছেন আজকাল কোমর আর হাঁটু দুটো মাঝে মাঝে শরীর ছেড়ে বেরিয়ে যেতে চায় ভাবখানা এমন অনেক দিন তো খাটান দিলাম গো এবার রেহাই দাও বালাই শার্ট এর মধ্যেই রেহাই কিসের এখনো কত দেখা বাকি রয়ে গেছে কত শখ স্বপ্ন কেদার ঘোড়া ঘোরা হলো না গঙ্গাসাগরে ডুব হলো না ঘরের কত কাছে তবু পাতাল ডেলে চড়া হলো না একদিনও তার থেকে বড় কথা নাতির মুখ দেখা হয়নি তিন ছেলের আগে দুই মেয়ে দুজনেরই দুই দুই চারটি কন্যা পেন্টুর বউ একটা মেয়েতে থেমে গেছে রন্টুও তাই তার ছোটটির তো বিয়ের দু বছর পুড়ে গেল এখনো পা বাড়ি হওয়ার নাম গন্ধ নেই বলে মনে হয় ওরই প্রথম ছেলে হবে তাকে একবার কোলে না নিয়ে কোন সুখে পৃথিবী ছাড়েন অনুরূপা তাছাড়া বড় নাতনি সব সময় বলছে আমার বিয়ে অব্দি তোমাকে কিন্তু থাকতে হবে দিদা তার আগে কেটে পড়া চলবে না আহারে মা কেটে যেন কেউ পড়তে চায় সিন্টুর বাবারই কি কম সাত ছিল বেঁচে থাকার অনুরূপা চোখ দুটো ক্ষণিকের জন্য দপ দপ করে উঠল সেন্টুর বাবার হাটের অসুখের জন্য সেন্টুর বউটাই একশো করে তাদের ছেলেটাকে নিয়ে আলাদা হয়ে চলে গেলেন রন্টু তখন সবে চাকরিতে ঢুকেছে ছোটকু বেকার চিন্তায় ভাবনায় অকালে মরে গেলেন মানুষটা তবু তার কপাল ভালো রন্টুর ভিন্ন হওয়াটা আর দেখে যেতে হয়নি পৃথিবীর সব দুঃখ তাপ গায়ে মারতে রয়ে গেছেন একা মার বাবা মার দেখি আর কত দগ্ধে মারতে পারিস বিড় করে উঠলেন অনুরূপা আর তখনই ফিরলেন শোভনা কোনার ঘর থেকে দেখো দিদি বিদেশি জিনিস তো এখনো কেমন চকচকে আছে কাঠের পালিশ একটু কেছে এই যা ঘুটিগুলো পর্যন্ত তেল তেল করছে দেখি দেখি গভীর আগ্রহে যেন কোন মহামূল্য জিনিস ছুঁতে যাচ্ছেন এভাবে হাত বাড়ালেন অনুরূপা মহামূল্যই তো দেওয়ার নিয়ে এসেছিল সিঙ্গাপুর না বার্মা কোত্থেকে থেকে যেন সাপলুডো খেলার বোর্ড তারই কি চেক নাই চারিদিকে খাঁচ কাটা কাঠ বাঁধাইয়ে গায়ে ঝকঝকে মোম পালিশ মাঝখানে বড় বড় ক্ষোভ লাল কালো নীল হলুদ বর্ণময় সেসব খোপ দিয়ে ঝুলছে খাড়া খাড়া মই আর কত রকম ভয়ঙ্কর সাপ অজগর ময়াল শঙ্খচুর সাঁই ওঠো আবার তে এমন দান পড়লে সোজা ফনাতোলা সাপের মুখে সেখান থেকে সাপ তোমাকে নামিয়ে দেবে লেজে একেবারে নিচের দিকের ঘরে তখন আবার নতুন করে শুরু করা একসময় শোভনা অনুরূপা দুজনেরই বড় প্রিয় ছিল খেলাটা প্রিয় জিনিসে এক ধরনের নেশাও থাকে। সেই ক্রমে মজেছিলেন দুজনে ওঠা সাপ বেয়ে নামা তবু একবার না একবার পৌঁছানো তো যায় জেতার ঘরে যখন তখন দুই যা কাজ ফেলে সাপ লুডো নিয়ে বসে যেতেন খেলতে খেলতে বেলা যেত খেলতে খেলতে রাত বাড়ত কেউই হেরে যেতে রাজি নন উত্তেজনায় টকবক ফুটতেন উত্তেজনা থেকে ঝগড়া পরস্পরের দিকে আবর্জনা হয়ে এভাবে শোভনা রেগে পোঁটলা পুঁটলি বেঁধে ছেদে বাপের বাড়ি চলে গেলেন তখন থেকে কি বন্ধ হয়েছিল খেলা অনুরূপার মনে নেই শোভনাও ভুলে গেছেন কোথায় শেষে তুলে রাখা হয়েছিল খেলনাটা

সাপ বা কোথায় যা দেখলে ছমছম করে ওঠে সাপের বদলে এক গাদা ড্রাকুলা মাকুলা আর শোভনাদের তাতে পোষাবে কেন বিছানো হাত মাদুরের ওপর অনুরূপা বোলাচ্ছেন শোভনা একটা লাল একটা সবুজ দুটি খুঁটি বের করে রাখলেন শুরুর ঘরে নাও তুমি আগে চাল দাও বাবুয়া ফেরার আগে সরিয়ে রাখতে হবে তার হাতে পড়লে আর খবরদার ওদের হাতে একদম দিবি না এটা শুধু তোর আর আমার জন্য শিশুর মতো খিলখিল হাসিতে ভেঙে পড়লেন অনুরূপা দুধ সাদা চুলের গোছা ছড়িয়ে পড়ল পিঠে শোভনাও লাজুক হাসলেন ভাঙা গালে ঘটঘট করে হাতির দাঁতের গেলাসে ছক্কা ছুঁড়ল অর্তরে আমার পোট দোকা তুই চাল আয়তরে আমার পুট তেরি অনুরূপা সুর করে উঠলেন এবার দেখ আমার ঠিক পুট পড়বে যতই হোক আমি তো বড় আমি বেরোবো আগে বেশ পারো তো বেরো অনুরূপা আবার চাল ছুঁড়লেন পাঁচ শোভনা ফিরে চাললেন ছয় ঘুরে ফিরে কিরকির শব্দ তুলে নাচছে ছক্কা যেন নতুন বউটির চঞ্চল পায়ের নুপুর নাকি নিছ কি ধনী যৌবনের প্রাণের জীবনের পর দেখি তবে বৃদ্ধা উত্তেজনায় ক্রমশ টান টান হিংস্র আবেগটা ফিরে আসতে শুরু করেছে ব্যথা ভুলে অনুরূপা আবার পা ছড়িয়েছেন কোমর থেকে শ্যামলা শরীর একটু বেঁকে ঝুঁকে আছে বোর্ডের ওপর ফোকলা দাঁতে দোকা পাতা চকচক শব্দে সামনে শোভনা কিছু শান্ত হলেও ভেতরে ভেতরে অস্থির অনুরূপার মতো ততটা ভারী শরীর নয় বরং একটু রোগা রোগাসোগাই একসময় খুব ফর্সা ছিলেন বয়স পোড়া চামড়ায় এখন অসংখ্য দাগ ভাঁজ মনের চাপে ভাঁজ ক্রমে গভীর হচ্ছে শুরু করতেই হবে গোড়া থেকে হবেই এই দেখো পড়েছে কই ওটা তো দুই না পোট কখনো না ভালো করে দেখ দেখেছি তুমি দেখো ভালো করে অনুরূপা আরো ঝুঁকলেন আরো আরো মাথাটা কেমন দুলে উঠল কোথায় পোট কোথায় ছক্কা সামনে শুধু শীর্ণ একটা হাত সে হাতে ঢলঢল এক গাছা ব্রোঞ্জের চুরি দেখতে দেখতে তার জায়গায় এসে গেল ছগাছা সোনার চুরি ধান ছড়া ডিজাইনের মকর মুখর ঝমঝম নেচে উঠল চুরির আগে পিছনে টুকটুক পলা শাঁখা লালপেড়ে জড়ির আঁচল বারবার খসে পড়ছে হাতের ওপর সেই হাতকে চেপে ধরলো আরেকটা গোলগাল হাত ওরকমই শাঁখা চুরি পড়া তুই চোরামি করছিস ছোট মোটেই তোর সিঁড়ির দান পড়েনি কিছুতেই উপরে উঠতে পারবি না তুই রে না আগের দানে তুমি যে চুরি করলে দুই ছয় তিনে সাপের মুখে না গিয়ে ঘর পেছনে রাখলে বাজে কথা আমি বাজে কথা বলি না আহারে কি আমার সত্যিবাদী যুধিষ্ঠিরের বৌরে মৃত্যুক চোখ একদম গালাগাল দেবে না বলে দিলাম হিরে গেলেই তোমার যত চোটপাট শুরু হয় তাই না কি ভাবো তুমি নিজেকে যাই ভাবি তোর মতো না দেখাতে চায় না কখনো মেয়ে গরিবের মতো যাও তাও যদি চোখকার না থাকতো সারাদিন গায়ে বাতাস মেখে ঘুরে বেড়াচ্ছেন হ্যাঁ হ্যাঁ তুই একাই খেটে মরিস মরি তো ড্যাং ড্যাং করে বাচ্চা কাচ্চা ফেলে যখন খুশি বেরিয়ে পড়ছো লজ্জা না তোমার এক আমি বেরোলে তুই যেন কত সামলাস আমার কিছু তাও যদি না জানতাম নিজেদেরটি আগে সামলে বুঝে নিচ নিচ অত্যন্ত নিচ তুই ইতরের মতো কথা বলো না দিদি কি তুই আমার ইতর বললি ছোট লোকের মেয়ে যত বড় মুখ নয় তত বড় দাঁড়া আজ আসুক তোর ভাসুর একটা হেস্ত নেস্ত না করে যাও যাও যার কাছে খুশি গিয়ে কাঁদকে যাও তা বলবি ভাসুর শ্বশুরকে মাননি করতে শিখেছিস কখনো মাননি করে তুমি শেখাতে এসো না তুমি যেন কত বড়দের মানো শাশুড়ি কম হেনস্থা করেছো আমি নয় হেনস্থা করি তুই তাকে মাথায় তুলে নাচলেই পারিস আমি একা কেন করতে যাবো শাশুড়ি আমার একা না একা তোর শুধু ভাত আটটি হিংসুটি চুকলি খোর মাগো মা কি ঝগড়াই না করতে পারতো শোভনা কিছুতেই হার মানবে না শেষ শাশুড়িকে পর্যন্ত ল্যাজে গোবরে করেছিল অনুরূপা দুহাতে মুখ ঢাকলেন জোর করে বৃষ্টির ছবিগুলো সরিয়ে দিতে চান মন থেকে আহ আজই কেন এমন হচ্ছে সে কি হারানো দিনের বোর্ডটা সামনে পড়ে থাকার জন্য অনুরূপা চোখ ভিজে গেল শরীর টিপ টিপ কাঁপছে শোভনা কাঁধে হাত রাখলেন কি হলো দিদি শরীর খারাপ লাগছে আমরা যেন কি কারণে আলাদা হয়েছিলাম রে ছোট অনুরূপা মুখ থেকে হাত সরালেন না শোভনা নির্বাক বিশাল ছড়ানো গোটাতে শুরু ছায়াটা করেছে নিজেকে এই মাত্র বারান্দা পেরিয়ে উঠোনে নেমে গেল শোভনা সেদিকে তাকিয়ে রইলেন অন্য মনস্ক ভাবে শ্বশুর মারা যাওয়ার পর আর কোনো মতেই থাকা যাচ্ছিল না বড় জাতির সঙ্গে কি ভীষণ মুখ কি স্বার্থপর বিধবা শাশুড়িটাকে পর্যন্ত বের করে দিয়েছিল রাস্তায় ভদ্রপুরে কি রে কথা বলছিস না যে কি বলবো কাদের জন্য পৃথক হয়েছিলাম রে আমরা কাদের জন্য আবার নিজেদের জন্যই অনেক দূর থেকে বুঝি উত্তর দিলেন শোভনা অনুরূপা গলা ঘর ঘর করলো যাদের জন্য এত কিছু তারা কেউই আর আমাদের রইলো না রে মেয়েরা হুম মাঝখান থেকে ভাইয়ে ভাইয়ের সম্পর্কটা তারাও যে যার মতো চলে গেল কি রইল তবে আমরাই রইলাম অনুরূপা শোভনার হাতে হাত রাখলেন যেন এই প্রথম যেন এই একবারই আয় সময় চলে যাচ্ছে আরেকবার খেলাটা শুরু করি ঠিক বলেছ চেষ্টা করে দেখি না শোভনা নাক টানলেন তুমি চাল দাও অনুরূপা নাকি নাকি সরে ডাকলেন আয়তরি আমার পোট হলো না এবার তোর পালা শোভনা সোজা হয়ে বসলেন দেখি পুট আকুল হয়ে দুই বৃদ্ধা প্রাণপণে পুট ফেলার চেষ্টা করে চলেছেন জ্বলজ্বলে চোখে তাকিয়ে আছেন রঙে আঁকা সিঁড়িগুলোর দিকে হিংস্র সাপেদের দিকে কোনোভাবেই কি তবে আরেকবার শুরু করা যায় না নতুন করে হায় রে তীব্র আশায় দুই বৃদ্ধা গলা কাঁপিয়ে শুধু চিৎকার করে চলেন আয়তরে আমার আয়তরে আমার আয়তরে আমার আমার বন্ধুরা গল্পটা এখানেই শেষ হলো আপনারা গল্পটা শোনার পরে কমেন্টস জানাবেন যে আপনাদের কেমন লেগেছে যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের জন্য আমার অনেক শুভকামনা রইল ধন্যবাদ